এভাবে niramish রেসিপিগুলো বানিয়ে খেয়ে দেখো, মাছ মাংসের স্বাদ ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি একটা niramish রেসিপি নিয়ে এসেছি, পনির দিয়ে কাঁকরোলের পুর। এটার জন্য কাঁকরোলগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি দু টুকরা করে প্রেশারে সিটি মেরে নিয়েছি। একটা সিটি মারলেই যথেষ্ট। আমি কিছুক্ষণ আগে সরষে ভিজিয়ে রেখেছিলাম, ওই সরষেটাকে মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাজু আর ঝাল, যে যেমন ঝাল খায় ওই অনুযায়ী কাঁচা লঙ্কা। kakrol সিদ্ধ করার পর যে ভিতরে গুটিটা থাকে, গুটিটাকে বের করেও দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো, বেসন, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এটা বেশি পাতলা হবে না, বেশি ভারীও হবে না, এমন করে একটা পেস্ট বানাবে। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি ওটার মধ্যে যে কাঁকরোলের গুটি সহ সরষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আজকে আমার শরীরটা ভালো নেই, আমার নাকটা বন্ধ হয়ে গেছে, আমার গলাটাও ব্যথা করছে। আজকে আমি কথা ভালো করে বলতে পারছি না। তোমরা যে আমার কিছু ভুল হয়ে যায় তোমরা আমাকে মাফ করবে। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আমি আবার দিয়ে দিয়েছি কাশ্মীর রেড চিলি পাউডার আর দিয়ে দেবো সামান্য একটু হিং। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো এখন। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তেলগুলো উপরে ভেসে আসবে, ওই অবস্থায় দিয়ে দেবো আমি ঘরে রেডি করা পনিরটা। ওই পনিরটাকে আমি বেশি দিইনি, আমি দুই থেকে তিন চামচ দিয়েছি। তোমরা যে পরিমাণে মশলাটা থাকবে ওই পরিমাণে দিয়ে দেবে। দিয়ে পনিরটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেবো আবার। তিন তিন মিনিট পর ঢাকা খুলে দেখো আমার এই অবস্থা হয়ে গেছে, ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে না স্মে মানে মশলাটার স্মেলটা খুব সুন্দর হয়ে যায়। এখনও আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
এখন ঢাকা খুলে আমার যে পুরটা, যেটা আমি ভরবো হলো কাঁকরোলের ভিতরে, পুরটা কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আমার কমেন্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। এ দেখো, এরকমভাবে আমি সব কাঁকরোলগুলোর ভিতরে পুরটা ভরে নেব। ভরে নিয়েছি সব পুরগুলো। এখন কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি আমি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পুর ভরা কাঁকরোলটাকে যে আমি চালের গুঁড়ো বেসনে একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থা স্টিমটা, গ্যাসের স্টিমটা কমিয়ে রাখবে, কারণ বেশি গ্যাসের স্টিমটা যদি এই অবস্থা বাড়িয়ে রাখো, পুরটা উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না, ভিতরে বেসনটা কাঁচা কাঁচা থেকে যাবে। একটা যখন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি আরেকটা দিয়ে দেব। এরকম করে আমি তিনটে একসাথে ভেজে নিচ্ছি। এখন আমি একটা একটা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব সবগুলোকে। গ্যাসের স্টিম কিন্তু লোই থাকবে। দেখো আমার পুরগুলো মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, রাত্রেবেলা আইলে পাপা যদি খায় পাপা লাই খাইব।
তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও বা কারো ভালো লাগে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব।
খাইব না, খাইব না।
আমার পুর একটা ভাজা হয়ে গেছে, একটাকে তুলে নিয়েছি আমি, কারণ ওই পুরটা একটু আগে দিয়েছিলাম, এই জন্য জলদি জলদি হয়ে গেছে। এই দুটো পুর আমি একটু পরে দিয়েছিলাম, এই দুটো একসাথে নামিয়ে ফেলবো।